আর ভাই, যারা নতুন ক্যাট নিতে চায় তারা বাসায় নিয়ে কি পরিচর্যাগুলো করতে পারে, যে একটু টিপস দিয়ে দেন।
বাসায় নিয়ে হচ্ছে ওকে ঠান্ডা একটা পরিবেশে রাখতে হবে, মানে নর্মাল টেম্পারেচারে।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে খেয়াল রাখতে হবে খাবার খাচ্ছে কিনা ঠিক মতো। যদি খাবার দাবার না খায় সেই ক্ষেত্রে যেই মালিকের কাছ থেকে কিনছে ওই মালিক কি কি খাবার খাওয়াইতো ওই বিষয়গুলো জেনে নিবে।
আচ্ছা, সে বিষয়গুলো জানা নেওয়া উচিত। আচ্ছা
হ্যাঁ, তারপর ও কি কি খাইতে পছন্দ করে ওইগুলো গাইডলাইন ফলো করলে ইনশাল্লাহ ক্যাটের আর কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো এক এক করে ডিটেলস শুনি। এগুলোর বয়স কতদিন?
এটা হচ্ছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি।
আচ্ছা আচ্ছা, দাম কিরকম পড়বে? Calico, tabby, fawn colour, ginger, সব কালারই নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি জি।
মিরপুর ১ হাটটা দেখতে পারেন, আজকে প্রচুর জমজমাট। মিরপুর ১ হাটে প্রচুর পরিমাণ বিড়াল এবং মানুষ এসেছে। ভাই আজকে কয় পিস আনছিলেন? 10টা মাশাআল্লাহ। আর 3 পিস আছে। আচ্ছা আচ্ছা, এখন 4টা আছে অ্যাডাল্ট।
এখন অ্যাডাল্ট 4টা আছে, আর বাসায় আছে 27টা।
বাসায় 27 পিস আছে।
এটা ভাই 28,000 টাকা চাচ্ছে, ওর বাবা হচ্ছে ইম্পোর্ট করা বাইরের থেকে।
কত বলেন? 28?
28,000 টাকা।
খুব বেশি হয়ে গেল না ভাই? আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ। আপু দারুণ কিছু পার্সিয়ান কিটেন নিয়ে আসছেন, হোয়াইট কালার আর হাতের এটা অ্যাশ কালার।
জি ভাইয়া।
আচ্ছা, তো এক এক করে ডিটেলস শুনি। এগুলোর বয়স কতদিন?
এটা হচ্ছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি।
আচ্ছা আচ্ছা, দাম কিরকম পড়বে?
এটা হচ্ছে 9000।
9000 টাকা চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কিছুটা কম নেবেন তো?
কিছুটা কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে আছে দুইটা ক্যালিকো একটা নাকি?
জি জি।
আচ্ছা, ক্যালিকোটার দাম কিরকম পড়বে?
এটা 7 হচ্ছে চাচ্ছি।
7000।
হ্যাঁ, এটা ফিমেল।
আর কালোটা?
এটা হচ্ছে ফিমেল, দুইটাই ফিমেল। ওইটা হচ্ছে 8 চাচ্ছি কালোটা।
কালোটা 8000 টাকা। আর হোয়াইট যেটা আছে
এটা হচ্ছে ফিমেল, 10 করে চাচ্ছি।
10,000 টাকা চাচ্ছেন। আইসটা কি পাইছে?
Blue eyes.
Blue eyes. আচ্ছা ঠিক আছে, কারো লাগলে আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। আচ্ছা,
01767340230।
লোকেশন?
Location Mirpur 1।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। বেশ সুন্দর কিছু পার্সিয়ান কিটেন নিয়ে আসছেন, calico, tabby, fawn colour, ginger, সব কালারই নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি জি জি।
আচ্ছা, বয়স কতদিন?
এর বয়স 1.5 মাস।
1.5 মাস করে। খাইতে পারে নিজে নিজে?
হ্যাঁ, নিজে নিজে খেতে পারে।
এত ছোট। তো দাম কিরকম পড়বে কোনটার?
আপনার মেল চাচ্ছি 12,000 আর ফিমেল চাচ্ছি 13,000।
মেল কোনটা ফিমেল কোনটা?
এটা হচ্ছে মেল।
দুইটা মেল, আর এটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ, আর এই দুইটা ফিমেল।
ক্যালিকো ফিমেল আর হচ্ছে ট্যাবি কালারটা ফিমেল। সবগুলো কি একবারেরই বাচ্চা?
হ্যাঁ, একই ঘরের।
আচ্ছা, এটার ব্লাড লাইনটা কি যে 4 কালারের 4টা পাইলো? ব্লাড লাইন বাবা মা কি কালার বা
হ্যাঁ, বাবা মা এই কালার।
এই কালারের? আচ্ছা আচ্ছা, তো ফিমেল গুলো কত পড়বে?
ফিমেল 13,000 টাকা
13,000 চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে তো কিছু কম নেবেন।
চাচ্ছি। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে এই করা হবে।
আচ্ছা দর্শক, আপনার কথা বলে আলোচনা সাপেক্ষে আরো কমায় নিতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01906411225।
আচ্ছা, লোকেশন?
দিয়াবাড়ি, কাউন্দিয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি।
দর্শক, আজকে মিরপুর ১ হাটে প্রচুর পরিমাণ বিড়াল উঠেছে, আপনাদেরকে এক এক করে কালেকশন তো দেখাচ্ছি। তো আজকে বিড়ালের দাম অনেকটা খুব বেশি চাচ্ছে, আমরা যা দেখতে পেলাম। আপনারা দামাদামি করে পারলে কিছুটা কমিয়ে নেবেন, অথবা বিড়ালের মালিকদের সাথে কথা বলে দেখতে পারেন, সব ডিটেলস ভালো করে জেনে শুনে তারপরে নেওয়ার চেষ্টা করবেন। তো দর্শক, সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর আজকে আসতে খুব দেরি হয়ে গেছে, 12টার পরে আসছি মিরপুর ১ হাটে। আমি সেই কাশিমপুর থেকে চলে এসেছি আপনাদেরকে বিড়াল দেখানোর জন্য। আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দেওয়ার জন্য এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। আপনার একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাদেরকে নতুন নতুন আরো ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম অপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে ভাই অসাধারণ কিছু কালেকশন নিয়ে আসছেন পার্সিয়ানের ট্রিপল কোট লং কোটের, মাশাআল্লাহ ফার কোয়ালিটি গুলো খুব সুন্দর।
জি ভাই, আজকে সব লং কোটের বেবি। হ্যাঁ জি, এই যে দেখেন ভাই, কাছ থেকে কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটা ফন কালার, আরেকটা হচ্ছে ফনের ভিতরে সাদা, এটাকে কি বলে?
এটা বাই কালার বলে ভাই, এই যে এটা একটা হালকা বাই কালার।
বাই কালার। ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। বয়স কতদিন?
এগুলোর বয়স 2.5 মাস ভাই।
2.5 মাস।
জি,
আচ্ছা আচ্ছা, দাম কিরকম পড়বে?
দাম ভাই আস্কিং 14,000 করে চাচ্ছি, কারণ এগুলো অনেক লং কোটের ভাই। দেখেন ফিক্সড হচ্ছে 12,000 করে রাখবো ইনশাআল্লাহ।
এখন ফিক্সড কত রাখবেন? ফিক্সড 12,000 করে।
জি, ফিমেল গুলো 12,000।
আচ্ছা
আমি আপনাকে আরো দেখাচ্ছি, আমার কাছে আরো কালারের আছে।
আচ্ছা, হাতে যে জুতো নিছেন ফিমেল,
জি, এগুলো সব ফিমেল।
এখানে সব ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, শুধু এটা মেল। এই যে আপনাকে দেখাই, মানে কেউ যদি লং কোটের মেল খুঁজে, এটা মেল, ঠিক আছে।
আইসটা কি
নর্মাল আইস ভাইয়া, ইয়েলো আইস।
নর্মাল আইস?
হ্যাঁ, নর্মাল পার্সিয়ানের যে আইসটা থেকে, এটা হচ্ছে লং কোটের মেল।
আচ্ছা আচ্ছা, এই মেলটা কত রাখবেন?
জি, মেলটা হচ্ছে 11,000 রাখতে হবে।
11,000 টাকা। 10 করে দিলে হয় না?
জি, তাই 10.5, ঠিক আছে। আপনি চ্যানেল পক্ষ থেকে ইনশাল্লাহ 10.5 রাখবো, কারণ ভাই আপনি কোয়ালিটিটা দেখতে পারেন।
আচ্ছা, 10,500।
হ্যাঁ, আসলে আমরা তো মন গড়া দাম চাই না, আপনি কোয়ালিটি ফার কোয়ালিটিটা দেখেন, মাত্র 2.5 মাসে হেলথ ভাই মাশাল্লাহ, ঠিক আছে।
ফার কোয়ালিটিটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
তো আপনি জি, হোয়াইটটা হচ্ছে ফিমেল ভাই।
আর হোয়াইট যেটা আছে ফিমেল, বয়স কতদিন?
হোয়াইটটা আপনাকে দেখাই, এটাও 2.5 মাস, এই যে লং কোট, ঠিক আছে।
আচ্ছা
দেখেন পিওর ডলফেস ভাই, দেখেন
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
এটা ভাই ওই যে বললাম যে 12,000 টাকা ফিক্স ভাই, সেম রেটের, এগুলো সেম রেটের।
আচ্ছা আচ্ছা, 12,000 ঠিক।
নিচে যেগুলো আছে এগুলো সব লং কোটের।
আচ্ছা, উপরে 2 পিস আছে।
এবার আপনাকে একটু দেখাই, এগুলো একটু যাদের
আসলে এই যে খাবার দিচ্ছে ভাই খুব সুন্দর। হ্যাঁ,
সবই খাচ্ছে ভাই, চিকেন বয়েল ফিশ বয়েল সবকিছুই খায় ওরা।
চিকেন বয়েল ফিশ বয়েল
এগুলো হচ্ছে 2 মাসের বেবি। হ্যাঁ, ডলফেস হোয়াইট কালার, দুইটাই মেল, এটা একদম 10,000 টাকা করে।
2 মাসের বেবি। আচ্ছা,
হ্যাঁ জি, এই যে ভাই দেখেন পিওর ডলফেস ভাই।
একদম 10,000 করে। আচ্ছা দর্শক, তো কারো লাগলে তার সাথে যোগাযোগ করতে হবে। আর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01908724047, লোকেশন মিরপুর 1 নম্বর।
আচ্ছা, লোকেশন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, এবং আপনারা জানেন আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিইও
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই, বেশ দারুণ দুইটা পার্সিয়ান কেটে নিয়ে আসছেন, ব্লু আইস। আর এটা কি ভাই? এটা যে van calico এক্সোটিকের, মাশাআল্লাহ খুব সুন্দর।
এটা হচ্ছে ভাই van calico exotic female, এটা এক্সোটিকের বেবি, বাবা হচ্ছে বাবা মা দুটো এক্সোটিক।
বয়স কতদিন হয়েছে?
এটা হচ্ছে ভাই 2 মাস আর এটা হচ্ছে 2 মাস 7 দিন।
2 মাস, 2 মাস 7 দিন, দুইটা দুই ঘরের।
জি, দুটো দুই করে।
আচ্ছা আচ্ছা, দাম কিরকম পড়বে?
এটা ভাই 28,000 টাকা চাচ্ছে, ওর বাবা হচ্ছে ইম্পোর্ট করা বাইরের থেকে।
কত বলেন? 28?
28,000 টাকা।
খুব বেশি হয়ে গেল না ভাই?
ভাই বেশি না ভাই, ধরতে গেলে এক্সোটিক যেগুলো ব্যান্ড ফিমেল ক্যালিকো, ওগুলো এমনিতেই ক্যালিকোর দাম বেশি হয়। দেখেন এটা ট্রিপল কোটের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ওইটা
এটা হচ্ছে ভাই 17,000 টাকা। হ্যাঁ, ওয়াটাই মেল, এটাও ট্রিপল কোটের।
17,000 টাকা। দর্শক কারো লাগলে বাস।
আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম রাখা যাবে আপনি চ্যানেলের পক্ষ থেকে আসলে।
আচ্ছা, এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01971739634, লোকেশন মিরপুর 10।
আচ্ছা, লোকেশন মিরপুর 10। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আচ্ছা আপু, দুইটা অ্যাডাল্ট কিটেন অ্যাডাল্ট বিড়াল নিয়ে আসছেন।
জি,
হাতেটা ক্যালিকো যেটা, বয়স কতদিন?
ওর বয়স হচ্ছে তো 7 মাস, ত্রিপল কোটে।
7 মাস। ট্রিপল কোটের 7 মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, পার কোয়ালিটিটা খুবই সুন্দর। দাম কিরকম পড়বে?
ওর দাম চাচ্ছে 20,000।
20,000 টাকা। খুব বেশি হয়ে গেল না?
জি জি, আপনি চ্যানেল উপলক্ষে আসলে কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে। 7 মাস বয়স বলেন না?
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে 10 মাস,
আচ্ছা, আর এখানে যেটা আছে 10 মাস, এটা মেল না ফিমেল?
ওটা মেল, এটা হ্যাঁ, আর হচ্ছে ফিমেল।
মেল। এটার দাম কিরকম পড়বে? এটার দাম কিরকম পড়বে মেলটার?
ওটা চাচ্ছি 15,000, তবে আপনার চ্যানেল উপলক্ষে আসলে কম হবে।
15,000 টাকা। আলোচনা সাপেক্ষে আরো কিছু কমায় নিতে পারবেন। তারপর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01888709235, লোকেশন ওয়ারি, ঢাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রোদের ভিত্তি বিড়ালগুলো হাঁপাচ্ছে। তো ভাই, হাতে যেটা বয়স কতদিন?
এটা বয়স 13 মাস।
13 মাস। দাম কিরকম পড়বে?
এটা দাম চাচ্ছিলাম 15,000, এটা চাচ্ছে 16,000।
16,000। মেল ফিমেল কিভাবে কি?
দুইটাই ফিমেল, এটাও ফিমেল, ওইটাও ফিমেল।
দুইটাই ফিমেল। আচ্ছা, নিচে আরেক পিস আছে
ওইটা ব্লু আইস মেল।
মেল।
হ্যাঁ,
ফেসটা কি এটা?
এটা সেমি পাঞ্চ।
সেমি পাঁচ ফেস।
হ্যাঁ,
আচ্ছা, ওইটার দাম কিরকম পড়বে?
ওইটার চাও আপনি চাচ্ছি 15,000।
15,000 টাকা।
জি জি।
আচ্ছা, আর হোয়াইটটা কত বললেন?
হোয়াইটটা চাচ্ছিলাম, এটাও 15, কিছুটা কমানো যাবে। এটা হিট, এটা ফুল মিটিং, আজকে মিটিং করছে এটা।
কিছুটা কমানো যাবে। আচ্ছা, এটা আজকে মিটিং করছে। আচ্ছা, আর জিঞ্জারটা
জিঞ্জারটা 16 চাচ্ছিলাম, ওটা ফিক্সড 15 হলে সেল করে দিব।
ফিক্স 15,000 হলে সেল করবেন। ঠিক আছে, তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01923113355, লোকেশন মোহাম্মদপুর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ।
আজকে মিরপুর এক হাটে চলে আসছেন, দারুণ কিছু পার্সিয়ান নিয়ে।
হ্যাঁ,
আজকে কয় পিস আনছিলেন?
আজকে আনছি তোমার 4টা, 6টা আনছিলাম, এখন 5টা আছে, এটাও বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এখন 4টা আছে অ্যাডাল্ট,
এখন অ্যাডাল্ট 4টা আছে, আর বাসায় আছে 27টা।
বাসায় 27 পিস আছে। আচ্ছা, তো এদিকে দুইটা রাখছেন, যেটি
এটা হচ্ছে তোমার ট্রিপল কোটেড, হ্যাঁ, জিঞ্জার।
ট্রিপল কোটেড জিঞ্জার
এটা হচ্ছে নিউটার করা, ও ট্রিপল কোটেড জিঞ্জার।
নিউট্রাল করা জিঞ্জার।
অনেকে তোমার নিউটার করা বেবি চায়, ওদের 5 মান্থ,
আচ্ছা, বয়স কতদিন এগুলো? 5 মান্থ প্লাস নাকি?
5 মাস।
তো দাম কিরকম পড়বে?
দামটা ফোনে আমি বলে দিব, যার ভালো লাগবে কল করলে আমি বলে দিব, হোয়াটসঅ্যাপ করলেই হবে।
আচ্ছা, যার ভালো লাগবে আপনার কন্ট্যাক্ট করে দামটা জেনে নিতে পারবেন। আচ্ছা, এইদিকে একটা আছে ক্যালিকো না?
হ্যাঁ, একটা ক্যালিকো আর একটা জিঞ্জার।
ক্যালিকোর হচ্ছে জিঞ্জার, সাইজ তো বিশাল মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বলো।
হ্যাঁ, দর্শক অবশ্যই মাশাআল্লাহ বলবেন বিড়ালগুলো দেখে। তো যাই হোক, এগুলোর দামও কি আলোচনা সাপেক্ষে, মানে কলে আপনার থেকে জেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ডিটেলসটা বলে দেন আমাদের।
বাসায় আরো আছে, বাসায় যেও দেখতে পারবে।
বয়স কতদিন, একটু বয়স ডিটেলস এগুলো একটু বলে দেন।
সেম সেম।
সেম সেম বয়স।
হ্যাঁ
ভ্যাকসিন তো কমপ্লিট নাকি?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন কমপ্লিট। আচ্ছা, খাবারে কি দিতেছেন এগুলো?
হ্যাঁ, বয়েল চিকেন আর ট্রিট হিসাবে তোমার ক্যান দেই, বয়েল ফিশ, বয়েল চিংড়ি, ক্যাট ফুড দেয় শুধু রাতে।
খাবারে কি দিতেছেন বর্তমানে? আচ্ছা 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 আচ্ছা, যারা বিড়াল নিবে আপনার সাথে পরামর্শ তো অবশ্যই করতে পারবে কিভাবে কি টেক কেয়ার গুলো নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমাকে তুমি সব ইউটিউব চ্যানেলেও পাবা, ৭১ চ্যানেলেও আমার নিউজ হয়েছে কদিন আগে, ওখানেও পাবেন।
আচ্ছা, তো আপনার আচ্ছা
ওখানে আরো সব বিড়াল দেখাইছে, বাসায় গিয়ে আপনারা ডিটেল দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আর 01784398243, গুলশান একে আমার বাসা, ওখানে গিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপু।
Thank you ভাইয়া।
আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে বেশ কিছু পার্সিয়ান কেটে নিয়ে আসছেন। হাতে দুইটা আছে, একটা ভাই একটা জিঞ্জার,
ভাই আলহামদুলিল্লাহ 10টার মতো আনছিলাম, এখন এই 3টা আছে।
তিনটা আছে। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক আপনারা মিরপুর ১ হাটটা দেখতে পারেন, আজকে প্রচুর জমজমাট।
হ্যাঁ, এটাও বিক্রি হয়ে গেছে, 4টা আছে,
মিরপুর ১ হাটে প্রচুর পরিমাণ বিড়াল এবং মানুষ এসেছে। ভাই আজকে কয় পিস আনছিলেন? 10টা মাশাআল্লাহ, আর 3 পিস আছে।
10টা
তো তিনটা শেষ দিকে একটু অফার তো দিবেন ভালো নাকি?
ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, তো ওইগুলোর বয়সটা বলেন আমাদের।
ভাই এগুলোর বয়স হচ্ছে আপনার, ওর বয়স 2 মাস, ওর 2.5 মাস। এটা ফিমেল, এটা মেল, যে যেটা নেয় 8,000 টাকা রাখবো।
2 মাস আর হচ্ছে 2.5 মাস,
হ্যাঁ জি।
মাত্র 8,000 টাকা। আর হোয়াইট কালার যেটা আছে
হোয়াইট কালারটা বিক্রি হয়ে গেছে, এটা এই যে ছোট ভাই নিয়েছে, ওর বাবা বাইরে আছে এখন, আসতেছে আর কি।
এটা বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে। তার কি আছে আরেকটা তিনটা বললেন অ্যাডাল্ট।
আর এখানে এই যে বাঘের বাচ্চা আছে ভাই, যদি কেউ মিটিং করাতে চায় ওর সাথে মিটিং করাতে পারবে। আসো বাবা।
আচ্ছা আচ্ছা, মিটিং মেল ক্যাট না?
হ্যাঁ এটা মেল, ওর বয়স হচ্ছে 1 বছর প্লাস।
বয়স কত? 1 বছর প্লাস। দাম কিরকম পড়বে?
ওর আস্কিং প্রাইস 25,000 টাকা ভাইয়া।
25,000 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Mobile number 01795826900, location Mirpur 1।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আজকে বেশ কিছু কিটেন নিয়ে আসছেন, হিউজ পরিমাণ। তো আপনার তো দেখালামই আজকে প্রচুর জমজমাট, এর ভিতরে ভাইও দারুণ কিটেন নিয়ে আসছে। তো এগুলো কি ভাই মিক্স ব্রিড?
জি এগুলো হাই কোয়ালিটির মিক্স ব্রিড বলে।
হাই কোয়ালিটির মিক্স ব্রিড। আচ্ছা, এগুলোর দাম কিরকম পড়বে? দামটা বলে দেন ভাই।
এটা দাম চাওয়া 7,000 করে, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি ব্যবস্থা আছে।
আর একটু কম নেবেন,
আর হোয়াইট কালারটা পড়বে 5,000 টাকা।
অনলি 5,000 টাকা।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
তো জিঞ্জার অ্যাডাল্ট ফিমেল, বয়স কত হবে?
আর জিঞ্জার এটা ফিমেল, হ্যাঁ এটা চলতেছে 1 বছর বয়স।
1 বছর। এটার দাম কিরকম পড়বে?
হ্যাঁ এটা 15,000 টাকা চাওয়া, আলোচনা সাপেক্ষে কম বেশি।
আচ্ছা আচ্ছা, নিচেরটা মেল,
ওটা মেল, হ্যাঁ 10,000 টাকা চাওয়া।
10,000 টাকা চাওয়া, আলোচনা সাপেক্ষে আরো কিছু কম হবে।
হ্যাঁ অবশ্যই।
আর
আর এখানে আছে এটা সেমি পাঁচ ফেস, হ্যাঁ, pure long coat, original long coat যেটা বলে, একদম পিওর সেমি পাঁচ ফেস।
আচ্ছা, এটার বয়স কত?
এটা চলতেছে 1 বছর বয়স চলে।
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
এটা 18,000 টাকা চাওয়া।
18,000 টাকা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একটু।
আচ্ছা আচ্ছা, আর নিচে কিটেন গুলো?
হ্যাঁ, নিচে এখানে কিছু হাই কোয়ালিটির মিক্স ব্রিড আছে, একটা ট্যাবি আছে, একটা ট্যাবি আছে, ট্যাবিটা পড়বে 10,000 টাকা।
ট্যাবিটা কত পড়বে মিট? 10,000।
হ্যাঁ, আর এই যে একটা হ্যাঁ বাই কালার, এটা পড়বে 8,000 টাকা।
আচ্ছা, আর বাই কালার গুলো? এইটা 8, আর ওইটা
হ্যাঁ, আর কালোটা পড়বে যে 6,000 টাকা, জিঞ্জারটা পড়বে 6,000 টাকা।
6,000। জিঞ্জারটা 6,000 টাকা।
হ্যাঁ, আরো অনেক কালেকশন আছে, যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, আর অ্যাডাল্ট যেটা
আর এটা male semi পাঁচ ফেস, এটা পড়বে 15,000 টাকা।
male সেমি পাঁচ, এটা কত পড়বে? 15,000 টাকা।
আলোচনা সাপেক্ষে একটু।
আচ্ছা দর্শক, আপনারা আলোচনা সাপেক্ষে ভাইদের সাথে কথা বলে আরো কমিয়ে নিতে পারবেন। তো আপনাদের শর্টকাটে দেখিয়ে দিলাম। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার 01876299024, লোকেশন মিরপুর 7 মিল্কভিটার মোড়ে।
আচ্ছা
আরো অনেক কালেকশন আছে বাসায়, যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল প্রাইসের ভিতরে রাখবো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তা এখানে যে অ্যাডাল্ট যেগুলো আছে,
এটা অ্যাডাল্ট, এটা সেমি অ্যাডাল্ট ভাই।
এটা সেমি অ্যাডাল্ট,
জি, এগুলা ট্রিপল কোটের।
ট্রিপল কোটের,
এটা পিওর হোয়াইট, একদম ফুল সাদা, আর এটা হচ্ছে ফন কালার।
Fawn colour. আচ্ছা, হোয়াইটটা কত পড়বে দাম?
এগুলা ভাইয়া 16 করে চাচ্ছি।
16 করে।
হ্যাঁ, দামাদামির অপশন থাকবে।
দামাদামির অপশন থাকবে, যেটাই নেক নাকি?
হ্যাঁ, যেটাই নিক।
আচ্ছা আচ্ছা, নিচে কিটেন আছে
আর এখানে হচ্ছে কিটেন আছে, এগুলো হচ্ছে পিওর পার্সিয়ান ট্রিপল কোটের, ট্রিপল কোটের পিওর পার্সিয়ান এগুলো।
ট্রিপল কোটের। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে পাঁচ ফেস, ওর বাবা হচ্ছে এক্সোটিক।
এক্সোটিক। কিটেন গুলোর দাম কিরকম পড়বে?
আর কিটেন গুলা ভাইয়া 13 করে লাস্ট রাখা যাবে।
13 করে।
জি।
আর একটু কিছু কমিয়ে দিন ভাই, খুব বেশি হয়ে যায় না?
আর এখানে মিক্স ব্রিড আছে।
মিক্স ব্রিড
হ্যাঁ, এগুলা 7 করে। এটা ব্লু আইস ভাইয়া, এটা চোখটা দেখেন, এটা ব্লু আইস।
ব্লু আইস 7,000 মিক্স ব্রিড। আচ্ছা, আর এইটা
হ্যাঁ, এটাও ব্লু আইস। এগুলা ফিমেল, এগুলা 7 করে চাচ্ছি।
7 করে চাচ্ছেন।
আর এখানে একটা আছে অড আইস,
অর্ডার।
এটা হচ্ছে অড আইস,
আচ্ছা, এটার কোডটা কি পাইছে?
এগুলো অড আইস
এটার দাম কিরকম পড়বে?
একই ভাই, এগুলা 7 করে চাচ্ছি।
এগুলো 7 করে।
হ্যাঁ
আচ্ছা, আর এটা 13,000 টাকা। তো আলোচনা সাপেক্ষে কিছুটা কম নিয়েন।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি আপনার চ্যানেল থেকে আসে দামাদামি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
01893823678।
আচ্ছা, লোকেশন?
জি, লোকেশন পুরান ঢাকা।
লোকেশন ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে বাজারে দারুণ পার্সিয়ান কালেকশন নিয়ে আসছেন, অনেক আপনার চিকেন নিয়ে আসছেন বেশ কিছু, এদিকেও আছে। তো এক এক করে ডিটেলস শুনি। তার আগে ভাই সবার থেকে আলাদা অন্য সিরিয়ালে বসছেন, হ্যাঁ, ওনাদের সাথে কি দ্বন্দ্ব আছে?
ভাই এখন বিড়াল কোনটার ভিতরে কি আছে কেমনে কি আছে এটা তো কেউ বলতে পারে না।
আচ্ছা
আমাদের ভিতরে কি আছে আমরাও বলতে পারি না। তো ওইখানে অনেক বিড়াল, তো সেই জন্য আমার বিড়ালগুলো সব থেকে আলাদা একটু সেফটি ভাবে রাখি, সেফ থাকা ভালো সেই জন্য।
আচ্ছা আচ্ছা, সেফটি ভাবে। তো যাই হোক, কেউ যদি নিচে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে ভাইয়ের লোকেশনে আসতে পারবেন, বিড়ালের পাশে, কিন্তু ওই বিড়ালের হাত থেকে একটু সাইডে। তো এক এক করে ভাইয়ের থেকে ডিটেলস সম্পর্কে শুনি। হাতে যে দুইটা নিছেন, আচ্ছা, ডলফেস
হাতে ভাই যেগুলো আছে এগুলো হলো অরেঞ্জ I.
Orange I.
হ্যাঁ, অরেঞ্জ I.
আচ্ছা, বয়স কত এগুলো?
বয়স ভাই এগুলো হলো 2 মাস।
2 মাস।
জি, 2 মাস।
আচ্ছা, দাম কিরকম পড়বে?
ভাই ছেলেটা হলো 12,000 টাকা আর মেয়েটা হলো 13,000 টাকা।
13,000। ভাই আজকে ভাই সবাই দাম খুব বেশি চাইতেছে, আপনি আজকে একটা অসাধারণ একটা অফার দেন, আপনি সবার থেকে আলাদা যখন ফিক্স যত রাখবেন, মানে ফিক্স যেই টাকা রাখা যাবে সেটা বলে দেন, কোনো দামাদামি চলবে না।
আজকে অফার দিয়ে দিব। আজকে আমার বিড়ালও ভাই বেশি। আচ্ছা, ছেলেগুলো ফিক্স 10,500 টাকা। ভাই কোনো আওয়াজ হবে না, 10,500 টাকা, ঠিক আছে?
আর একটু কমন লাগবে ভাই।
কমাকমি নাই ভাই, 10,500 টাকা ছেলেগুলা।
আচ্ছা,
আর মেয়েগুলো হলো 12,000 টাকা।
12,000। এগুলোর কোডটা কি ভাই ডাবল কোট না ট্রিপল কোট?
আসতেছে। এগুলো ভাই ট্রিপল কোট ভাই।
Triple coat.
হ্যাঁ, ট্রিপল কোট।
আচ্ছা ঠিক আছে। আর ভিতরে যেগুলো আছে এগুলো কি সেম ভাই সবগুলো?
এগুলো ভাই সেম ভাই, কিছু আছে আলাদা দেখাইতেছি ভাই, সবগুলা দেখাইতে হলে অনেক লেট হবে, অনেক লেট।
আচ্ছা, এগুলো সেম। আচ্ছা, তো অল্প সময়ের ভিতরে দর্শকদের শুধু ডিটেলস এইগুলো বলে দিই।
হ্যাঁ, অল্প সময়ের ভিতরে ভাই শেষ করে দিব। এই যে এটা ভাই ব্লু আইস, এই যে ব্লু আইস
এটা ব্লু আইস নাকি? ব্লু আইস, মাশাআল্লাহ খুব সুন্দর। এটার বয়স কতদিন?
ভাই, ব্লু আইস এটা হলো মেল, আর ব্লু অর্ডার আরেকটা আছে ওইটা হলো মেল, ঠিক আছে?
আর এটা মেল।
তো আপনার ব্লু আইসটা পড়বে হলো 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা,
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসতে ফিক্স 14,000 টাকা রাখা যাবে ব্লু আইসটা।
ঠিক 14,000। আচ্ছা, আর এখানে নর্মাল আইস এগুলো কি দাম একই? 10,500।
জি, 10,500 ছেলেগুলা।
আচ্ছা, আর জিঞ্জার আছে? জিঞ্জার আছে
জিঞ্জার ভাই ছেলে আছে 1 পিস আর মেয়ে আছে হলো 2 পিস।
মেয়ে দুইটা ছেলে একটা।
জি হ্যাঁ, মেয়ে দুইটা ছেলে একটা।
মেয়ে দুইটা ছেলে একটা। আচ্ছা আচ্ছা,
মেয়েগুলো ফিক্স 11, ছেলেগুলো 10,000 টাকা জিঞ্জার।
ছেলে 10।
হ্যাঁ,
মাশাআল্লাহ খুব সুন্দর। জিঞ্জারের কালেকশন আজকে খুব কম দেখলাম হাটে, ভাইয়ের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে, আপনারা কথা বলে দেখে নিতে পারেন। আর হোয়াইট কালার দুইটা ভাই
হোয়াইট কালার ভাই এক পিস আছে ওয়ার্ডে, ওইটা ফিক্স ভাই 13,000 টাকা।
13,000। আরেকটা কোনটা?
আর এই যে হোয়াইট কালার এটা হলো আপনার ফিমেল, এটা হলো আপনার 12,000 টাকা।
ফিমেল, এইটা 12,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাডাল্ট আছে এই পাশে কয় পিস?
অ্যাডাল্ট ভাই জোড়া আছে, কেউ চাইলে জোড়া নিতে পারে, কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারে।
জোড়া।
ভাই বাচ্চাগুলো যদি কেউ জোড়া নিতে চায় ফিক্স ভাই 20 করে রাখা যাবে, 20 করে।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কত রাখবেন? আচ্ছা, 20 করে জোড়া।
হ্যাঁ, আর আপনারা যদি কেউ যদি এই যে এই জোড়াটা নিতে চায়, আপনার মেলটা হলো ভাই blue eyes, male blue eyes.
আচ্ছা, male blue eyes. আচ্ছা, জোড়াটা কত রাখবেন ফিক্স বলে দেন। হ্যাঁ,
জোড়াটা ভাই চাইলে ভাই 30-35 চাওয়া যায়, চাওয়ার দাম নাই, ফিক্স ভাই 26,000 টাকা।
চাওয়া যে এখন রাখবেন কত সেটা বলেন। 26,000 টাকা।
জি, 26,000 টাকা।
আচ্ছা, আর নিচে যেটা আছে
আর ভাই ফিমেলটা যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল পড়বে 16,000 টাকা। আর মেলটা পড়বে হলো আপনার 17,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ,
17,000 টাকা। আচ্ছা ভাই, যে দামগুলো বলে দিচ্ছেন এর থেকে তো কিছুটা কম নেবেন অবশ্যই।
কিছু কম রাখা যাবে। আর জোড়া নিলে ভাই ফিক্স 26,000 টাকা।
ফিক্স 26,000 টাকা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা বলে দিন।
ভাই কন্ট্যাক্ট নাম্বার হলো 01747772575।
আচ্ছা
লোকেশন ভাই মিরপুর 1-এ এসে ফোন দিলে হবে, সরাসরি এসে দীক্ষা নিতে পারবে।
আচ্ছা,
আর কেউ যদি চায় যে ডেলিভারি দেওয়ার জন্য, তো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা নিজেরা যেয়ে দিয়ে আসি।
তাও ডেলিভারি দেওয়া সম্ভব। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই।